এই যে এই সবজিটা দেখছেন, এটাকে আমরা লালমি বলি, অনেকে খেরোও বলে। অ্যাকচুয়ালি এটা ফুটির কাঁচা অবস্থা। এটা দিয়ে আজকে আমি আমার মায়ের একটা রেসিপি শেয়ার করব, মাছের মাথা দিয়ে লালমির ঘন্ট। আমি পিল করা কাটা পুরোটাই দেখাচ্ছি, যারা বিগিনার তাদের জন্য সুবিধা হবে, আর আমার কাছে বারবার রিকোয়েস্ট আসে সেই জন্য আরও দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখে নিলেন আমি অর্ধেক করে পিল করে নিয়েছি, আর ভেতরে দেখুন বীজগুলো আছে, এইভাবে আমি স্কুপ করে বার করে নিয়েছি। আবার অর্ধেক করে হাত দিয়েও বার করা যায়, যার যেটা সুবিধা হবে সেইভাবে করে নেবেন, কোনো অসুবিধা নাই এতে। এবার মধ্যেখান দিয়ে আর একটা ফালি দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এটা না একদিন আগে রান্না, সেই জন্য একটু লাল হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। এখানে আমি মাছের মাথা আর লেজা নিয়ে নিচ্ছি। এবার হলুদ, লবণ, সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আমি লেজাটা নিয়েছি, আপনারা যারা একদমই কাটা খেতে পারেন না লেজাটা বাদ দিলেও কোনো অসুবিধে নেই। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে এবার মাথা আর লেজাটা দিয়ে দিচ্ছি। এপিট ওপিট উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে একটি প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমি লালমির সাথে একটা ছোটো সাইজের আলু পাতলা পাতলা করে দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে একটু সময় ভেজে নিয়ে আগের থেকে কেটে ধুয়ে রাখা আলু আর লালমি দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি। এই রেসিপিতে জলের কিন্তু ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ, হলুদ আর 2-3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। প্রায় 5-6 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন অনেকটাই জল বেরিয়েছে আর সেদ্ধ হয়ে এসছে। এই সময় ভেজে রাখা মাছের মাথা আর লেজাটা দিয়ে দিচ্ছি। মুড়োগুলোকে এইভাবে দেখুন খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। লেজাটাকেও কিন্তু আন্দাজে ভাঙবো, একদম গুঁড়ো গুঁড়ো করে দেবো না। এবার মাছের মাথা লেজাটা ঘন্টর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটাকেও ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে 2 মিনিট নেড়ে নিয়ে একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল প্রায় মশলা ছাড়া গরমের উপযুক্ত দুর্দান্ত স্বাদের মাছের মাথা দিয়ে লালমির ঘন্ট।